আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বভাব, স্বভাব বলতে আসলে আমরা কি বুঝি, এই স্বভাব নিয়েই আজকে একটি সুন্দর গল্প শোনাবো। আসুন গল্পটা শুনি। এক ভদ্রলোক হঠাৎ দেখতে পেলেন একটি সাপ আগুনে জ্বলছে। তখন সেই ভদ্রলোকটি ওই সাপটাকে বাঁচানোর চেষ্টা করলেন। যখন ভদ্রলোক সেই সাপটাকে আগুন থেকে নিয়ে আসলেন একটি ভালো জায়গায়, তখন সেই সাপটি সেই ভদ্রলোকটিকে আঘাত করে এবং এই দৃশ্যটি দূর থেকে একটি লোক দেখতে পায়। তখন লোকটি যখন আঘাত পেল, হাতটি যখন ঝাড়া দিল, সাপটি পুনরায় গিয়ে আবার আগুনে পড়ল। তখন ভদ্রলোকটি আবার একটি মানে লাঠি নিয়ে আবার চেষ্টা করলো সেই সাপটিকে বাঁচানোর। এই জিনিসটা যখন দেখতে থাকলো, তখন ওই ভদ্রলোকটি এসে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাই, এই সাপটিকে যে আপনি বাঁচাচ্ছেন, এই সাপটি তো আপনাকে কামড় দিল, আঘাত দিল, তারপরও কেন আপনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন? তখন ভদ্রলোকটি উত্তর দিল, আসলে সাপের স্বভাব হচ্ছে কামড় দেওয়া, আর আমার স্বভাব হচ্ছে তাকে উপকার করা, বিপদ থেকে তুলে নিয়ে আসা। আমি আমার স্বভাবে পরিচয় দিচ্ছি আর সাপ তার স্বভাবে পরিচয় দিচ্ছে। আসলেই আমরা মানুষ, আমাদের স্বভাবগত বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, মানুষের উপকার করা, মানুষের পাশে দাঁড়ানো, তাহলেই আসলে আমরা প্রকৃত মানুষ হতে পারবো।